শিলিগুড়ির প্রধান রাস্তায় নম্বরবিহীন টোটো চলাচল বন্ধ হওয়ার প্রতিবাদ জানিয়ে টোটো ধর্মঘটে ডাক দিল বৃহত্তর ই রিক্সা সংগঠন। সোমবার শিলিগুড়ির ফুলেশ্বরী মোড়ে বিক্ষোভ প্রদর্শন করে টোটো চালকেরা। তাদের দাবি, শহরের প্রধান রাস্তায় টোটো চলাচল করতে দিতে হবে প্রশাসনকে, তাদের সিদ্ধান্তের বদল আনতে হবে, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন তারা। এদিন টোটো চালকদের বিক্ষোভকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কেবল ফুলেশ্বরী মোড়ই নয়, শিলিগুড়ির বিভিন্ন জায়গাতে বিক্ষোভ দেখায় টোটো চালকেরা। Bureau report, News Today India.
কি নিয়ে আজকে আপনার?
আমাদের লোকাল বাসিন্দারা আজকে গাড়ি চালাতে পারছে না বাইরের লোকের জন্য। তো আমরা চাচ্ছি যে আমাদের যে local Aadhaar card, PAN card, voter card যা আছে আমাদের লোকাল বাসিন্দাদের চেক করা হোক।
তো বন্ধ করার পরে আপনাদের তলব লড়ল কেন? আপনারা এতদিন ধরে কেন করেননি?
এতদিন ধরে এতদিন ধরে এই জিনিসটা তো করাই হয়নি।
আপনারা তো দায়িত্ব নিয়ে করবেন।
দায়িত্ব নিয়ে করবো সেটা তো আমাদেরকে বলতে হবে। এই যে এত নাম্বার প্লেট ছাড়া হয়েছে,
আপনারা এত মানুষ চালাচ্ছেন টোটো, আপনাদের কোনো সংগঠন নেই?
না সংগঠন নেই, যে যেমন পারছে চালাচ্ছে গাড়ি।
স্যার একটা বলছি দাঁড়াও,
এখন এটা যে যেমন পারছে গাড়ি চালাচ্ছে, নাম্বার দেওয়া গাড়ি টাউনে চলবে ঠিক আছে, আমাদের নাম্বার ছাড়া গাড়ি আমরা লোকালে, আমাদের মহাবিস্তান মহাবিস্তান এনজিপি আমাদের এসব এরিয়া লাগে, আমাদের দরকার নেই হিলকা রোড, সেবক রোড আমাদের দরকার নেই, ঠিক আছে।
আমাদের কোনো সংগঠন নেই, ঠিক আছে? আমাদের টোটোওয়ালা টোটোওয়ালা চিনলেই, কিন্তু তাও আমরা একুশের তারিখ নেমেছি। আজকে কারো টোটো আছে সতেরোটা, কিন্তু আমরা লোকাল গাড়ি ওরা দিচ্ছে না, ওরা বাইরের পার্টি দেড়শো টাকা করে ভাড়া করছে, কেউ সাড়ে পাঁচশো পাচ্ছে, দিচ্ছে ওটাই দিচ্ছে, কিন্তু আমরা স্থায়ী বাসিন্দারা কি করবো এরপরে?
তো এটাই বলছি যে আমাদের যে বাইরের থেকে লোক এসে যে গাড়ি চালাচ্ছে, বাইরের থেকে লোক এসে গাড়ি চালাচ্ছে, সেটা
আমাদের টোটো চালাতে পারছি না।
সেটা কোনো তথ্য রয়েছে,
আমাদের তাই আমরা কোনো টোটো
বাইরের লোকে যে,
আপনাদের তো রয়েছে সেই দায়িত্ব, মানে দেখার
আমরা বিনা নম্বরও না, আর
হ্যাঁ সে
কারা
মার্কেটে চলতে
তো, হ্যাঁ
চালাচ্ছে,
মার্কেটে চলতে হবে,
সে
আপনারা করেননি কেন?
এটাই আমাদের দাবি। আমাদের এখানে
সেটা তো হুট করে এখন
অসুবিধা করলে কি সমস্যার সমাধান হবে বলে মনে করছেন?
না না
অনেক জায়গা থেকে টোটো থেকে নামিয়ে দেওয়া হচ্ছে, যারা টোটো চালাচ্ছে
আটকাচ্ছে তো, মুখ্য রাস্তা তো আপনার রবীন্দ্রনগর নয়, মুখ্য
হ্যাঁ
স্টুডেন্টদেরকে নামিয়ে দেওয়া
রাস্তা
না
হচ্ছে, সেটা
রবীন্দ্রনগর।
স্টুডেন্ট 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 নামানো হচ্ছে না, স্টুডেন্ট স্টুডেন্ট পেশেন্ট গাড়ি, স্কুল গাড়ি এগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। কারণ আমরাও মানুষ, আমরাও জানি কে কি করতে পারে, কতটুকু আমাদের দরকার অতটুকু ছাড়া হবে, এটা কোনো ইয়েতে নেই। আমি চাই যে বাইরের লোকের যে আছে আধার কার্ড চেক করুক কার কি আছে, আমাদের লোকাল লোককে গাড়ি চালাতে দিক।
কিন্তু না চলতে দেখ, পুলিশ পুলিশ করুক, কিন্তু I card check করুক।
আমাদের বাইরের লোকে যদি যদি বাইরের লোক যদি চলে যায় fifty percent গাড়ি কমে যাবে আমাদের শিলিগুড়িতে, এটাই আমি চাচ্ছি বাস।
অর্ধেক লোক বাইরে, এটা রিকোয়েস্ট হাত জোর করে I card check করে এইটা হবে। গাড়ি।
আমার নাম পরাণ রয়।